বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা আল আনফাল একুশ আয়াত থেকে বাংলা অনুবাদ। আর তাদের অন্তর্ভুক্ত হইও না যারা বলে যে আমরা শুনেছি, অথচ তারা শুনে না। নিঃসন্দেহে আল্লাহ তাআলার নিকট সমস্ত প্রাণীর তুলনায় তারাই মূক ও বধির যারা উপলব্ধি করে না। বস্তুত আল্লাহ যদি তাদের মধ্যে কিছুমাত্র শুভচিন্তা জানতেন তবে তাদেরকে শুনিয়ে দিতেন, আর এখনই যদি তাদের শুনিয়ে দেন তবে তারা মুখ ঘুরিয়ে পালিয়ে যাবে। হে ঈমানদারগণ, আল্লাহ ও তার রাসূলের নির্দেশনা মান্য করো। যখন তোমাদের সে কাজের প্রতি আহ্বান করা হয় যাতে রয়েছে তোমাদের জীবন। জেনে রেখো, আল্লাহ মানুষের এবং তার অন্তরের মাঝে অন্তরায় হয়ে যান। বস্তুত তোমরা সবাই তারই নিকট সমবেত হবে। আর তোমরা এমন ফাসাদ থেকে বেঁচে থাকো যা বিশেষত শুধু তাদের উপর পতিত হবে না যারা তোমাদের মধ্যে জালেম, এবং জেনে রেখো যে আল্লাহর আযাব অত্যন্ত কঠিন। আর স্মরণ করো যখন তোমরা ছিলে অল্প, পরাজিত অবস্থায় পড়েছিলে, দেশে ভীত সন্ত্রস্ত ছিলে যে তোমাদের না অন্যেরা ছোঁ মেরে নিয়ে যায়। অতঃপর তিনি তোমাদিগকে আশ্রয় ঠিকানা দিয়েছেন, স্বীয় সাহায্যের দ্বারা তোমাদিগকে শক্তি দান করেছেন এবং পরিচ্ছন্ন জীবিকা দিয়েছেন, যাতে তোমরা শুকরিয়া আদায় করো। হে ঈমানদারগণ, খেয়ানত করো না আল্লাহর সাথে ও রাসূলের সাথে, এবং খেয়ানত করো না নিজেদের পারস্পরিক আমানতে জেনে শুনে। আর জেনে রেখো, তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি অকল্যাণের সম্মুখীনকারী, বস্তুত আল্লাহর নিকট রয়েছে মহা সওয়াব। হে ঈমানদারগণ, তোমরা যদি আল্লাহকে ভয় করতে থাকো তবে তোমাদের মধ্যে ফায়সালা করে দেবেন এবং তোমাদের থেকে তোমাদের পাপকে সরিয়ে দেবেন এবং তোমাদের ক্ষমা করবেন। বস্তুত আল্লাহর অনুগ্রহ অত্যন্ত মহান। আর কাফেররা যখন প্রতারণা করত আপনাকে বন্দী অথবা হত্যা করার উদ্দেশ্যে কিংবা আপনাকে বের করে দেওয়ার জন্যে, তখন তারা যেমন ছলনা করত তেমনি আল্লাহ ও ছলনা করতেন। বস্তুত আল্লাহর ছলনা সবচেয়ে উত্তম। আর কেউ যখন তাদের নিকট আমার আয়াতসমূহ পাঠ করে তবে বলে, আমরা শুনেছি, ইচ্ছা করলে আমরাও এমন বলতে পারি। এ তো পূর্ববর্তী ইতিকথা ছাড়া আর কিছুই নয়।
তাছাড়া তারা যখন বলতে আরম্ভ করে যে, ইয়া আল্লাহ, এই যদি তোমার পক্ষ থেকে আগত সত্য দ্বীন হয়ে থাকে তবে আমাদের উপর আকাশ থেকে প্রস্তর বর্ষণ করো কিংবা আমাদের উপর বেদনাদায়ক আযাব নাজিল করো। তারা তাছাড়া তারা যতক্ষণ ক্ষমা প্রার্থনা করে করবে আল্লাহ কখনো তাদের উপর আযাব দেবে না, আচ্ছা, নাজিল করা যায়। অথচ আল্লাহ কখনোই তাদের উপর আযাব নাজিল করবেন না যতক্ষণ আপনি তাদের মাঝে অবস্থান করবেন। তাছাড়া তারা যতক্ষণ ক্ষমা প্রার্থনা করতে থাকবে আল্লাহ কখনো তাদের উপর আযাব দেবেন না। আর তাদের মধ্যে এমন কি বিষয় রয়েছে যার ফলে আল্লাহ তাদের উপর আযাব দান করবেন না? অথচ তারা মসজিদে হারামে যেতে বাধা দান করে, অথচ তাদের সে অধিকার নেই। এ অধিকার তো তাদেরই রয়েছে যারা পরহেজগার, কিন্তু তাদের অধিকাংশ সেই বিষয়ে অবহিত নয়। আর কাবার নিকট তাদের নামাজ বলতে শীষ দেয়া আর তালি বাজানো ছাড়া অন্য কোনো কিছুই ছিল না। অতএব এবার নিজেদের কৃত কুফরির আযাবের স্বাদ গ্রহণ করো। নিঃসন্দেহে সেসব লোক কাফের, তারা তারা ব্যয় করে নিজেদের ধন সম্পদ যাদের করে যাতে করে বাধা দান করতে পারে আল্লাহর পথে। অতএব বস্তুত এখন তারা আরও ব্যয় করে, তারপর তাই তাদের জন্য আক্ষেপের কারণ হয় এবং শেষ পর্যন্ত তারা হেরে যাবে। আর যারা কাফের তাদেরকে দোজখের দিকে তাড়িয়ে নিয়ে যাওয়া হবে। যাতে পৃথক করে দেন আল্লাহর অপবিত্র ও নাপাকের নাপাককে, পবিত্র ও পাককে, আর যাতে একটির পর একটিকে স্থাপন করে সমবেত স্তূপে স্তূপে পরিণত করেন এবং পরে দোজখের নিক্ষেপ করেন। এরাই হলো ক্ষতিগ্রস্ত। তুমি বলে দাও কাফেরদেরকে যে যা তারা যদি বিরত হয়ে যায় তবে যা কিছু ঘটে গেছে ক্ষমা হবে হবে হয়ে যাবে। পক্ষান্তরে আরও যদি তাই করে তবে পূর্ববর্তীদের পথ নির্ধারিত হয়ে গেছে। আর তাদের সাথে যুদ্ধ করতে থাকো যতক্ষণ না শান্তি শেষ হয়ে যায় এবং আল্লাহর সমস্ত হুকুম প্রতিষ্ঠিত হয়ে যায়। ও তারপর যদি তারা বিব্রত হয়ে যায় তবে আল্লাহ তাদের কার্যকলাপ লক্ষ্য করেন। আর তারা যদি না মানে তবে জেনে রেখো আল্লাহ তোমাদের সমর্থক এবং কতই না চমৎকার সাহায্যকারী।